হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে আমি একটি ঠিকানা দেব যেখানে আপনারা ফ্যামিলি সহকারে মনোমুগ্ধকর একটি পরিবেশে ঘোরার জন্য সুন্দর ওয়াকওয়ে এবং ফুড কোর্ট সব কিছুই আছে, যেখানে কি নেই, গাছপালা, ফুল গাছ, বিভিন্ন গাছ গাছি, নৌকা ভ্রমণ সব থেকে শুরু করে আপনারা এখানে একটি দিন কাটাতে পারবেন খুব সুন্দর। এটি ঢাকার আশেপাশেই কামরাঙ্গীরচরের বুড়িগঙ্গা নদীর পার ঘেঁষে অবস্থিত। যদি আপনারা আসতে চান তাহলে আমি বলবো সর্বপ্রথম আপনারা আসবেন সেকশন সদরঘাট বাবুবাজার থেকে সেকশন আসবেন বা লোয়ার ব্রিজ আসবেন। ওখান থেকে বলবেন যে শেখ জামাল মাধ্যমিক বিদ্যালয়, শেখ জামাল মাধ্যমিক বিদ্যালয়ের ওইখান থেকে নদীতে ওয়াকওয়ে ঘোরাফেরা করতে পারবেন। এবং আছে অনেক মনোমুগ্ধকর পরিবেশে আছে ফুড কোর্ট, বিভিন্ন খাবার যা আপনি আসলে খুব স্বল্প টাকায়, একদম স্বল্প টাকায় অনেক সুন্দর খাবার, মনোমুগ্ধকর খাবার, প্রতিটা খাবার অনেক টেস্ট। আমার এখানে আল্লাহর রহমতে প্রায় খাবারই আমার এখানে খাওয়া, প্রায় খাবার কি আমার কোনো খাবার এখানের বাদ নাই, প্রতিটা খাবারই আমার খাওয়া। আমি এখানে প্রায় সময় আসি, ঠিক আছে। আপনি এখানে ভালো ভিআইপি রেস্টুরেন্টও আছে, চাইলে আপনি রেস্টুরেন্টও খেতে পারবেন। সেখানে খাবারগুলোও ভালো এবং প্রাইসগুলো, খাবারের প্রাইস খুবই কম, যা অল্প টাকায় খেতে পারবেন, ঠিক আছে। এবার রাস্তাঘাটও ভালো, আপনারা গাড়ি নিয়ে আসতে পারবেন, প্রাইভেট কার, হুন্ডা, যে কোনো গাড়ি নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। কিন্তু ভুলেও বাস নিয়ে আসবেন না, প্রাইভেট কার বা হুন্ডা এইভাবে যাতায়াত আসবেন, বা অটো আছে, বিভিন্ন রিক্সা আছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু।